এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আপনাদের এই সন্তানগুলো যেন ভালোভাবে পড়তে পারে, ইসলামের জ্ঞান হাসিল করতে পারে, এই জন্য আপনাদের পাশেই আপনাদের নুরানি মাদ্রাসাটাকে আমরা অতি সত্বর ডেভেলপ করার জন্য চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ আগের তুলনায় এখন অনেকটাই ডেভেলপ হয়েছে, পড়ালেখার মান উন্নয়ন হয়েছে। আপনাদের সন্তানদেরকে যদি কমপক্ষে 3 বছর মাহিল্লা মুহাম্মদিয়া নুরানি মাদ্রাসায় ভর্তি করায়া পড়াইতে পারেন, আশা করা যায় এই সন্তানটা আল্লাহর রহমতে কোরআন শিখতে পারবে, নামাজ শিখতে পারবে, ঈমানে মুজমাল মুফাসসাল শিখতে পারবে। প্রিয় ভাই, দুঃখ এবং আফসোসের সাথে বলতে হয়, আমরা অনেক সময় তাবলিগ জামাতে যাই, আমাদের সাথে অনেক সাথীরা থাকে, সাথীদেরকে আমরা অনেক সময় জিজ্ঞাসা করি, ভাই একটু সূরা ফাতিহাটা পড়েন তো দেখি। সূরা ফাতিহার যে অবস্থা, এমন সূরা ফাতিহা দিয়া নামাজ কবুল হওয়ার সম্ভাবনা নাই। একটু জিজ্ঞাসা করি, ভাই একটু গোসলের ফরজগুলো বলেন তো। ভাই গোসলের ফরজটা সে বলতে পারে না। এবার আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, এই মানুষটার উপর জীবনে কখনো গোসল ফরজ হয়েছে কি হয় নাই? কথা বলেন। যদি গোসল ফরজ হয়ে থাকে, সে যদি ফরজিয়াত আদায় না করে গোসল করে, তার শরীর পাক পবিত্র হবে? মোহতারাম হাজিরিন, এই জন্য দুষ্কার এগুলো আসলে মুরব্বীদেরকে আমরা দোষ দেই না, মা বাবা শিক্ষা দেয় নাই ছোটকালে, এই জন্য মুরব্বীরা শিখতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? আর এই মা বাবারাই এই সন্তানের কারণে কিয়ামতের দিন আল্লাহর আদালতে উঠবে। প্রিয় ভাই, এই জন্য বলেন, আপনাদের সন্তানদেরকে সর্বপ্রথম ধর্মীয় জ্ঞানটা আপনারা শিক্ষা দিবেন তো? বলেন, কথা বলেন, ধর্মীয় জ্ঞানটা শিক্ষা দিবেন তো? ইসলামিক জ্ঞান, কোরআনের জ্ঞানটা শিক্ষা দিবেন তো? যদি শিক্ষা দেন তাহলে আমাদের মাদ্রাসায় ভর্তি করায় দেন। ডিসেম্বর মাসের 1 তারিখ থেকে আমরা ভর্তি শুরু করব ইনশাআল্লাহ। ডিসেম্বর মাসের 30 তারিখ পর্যন্ত, জানুয়ারি মাসের 1 তারিখ থেকে পরিপূর্ণভাবে ক্লাস শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি এটা আশা রাখতে পারেন, আমাদের মাদ্রাসায়, আমাদের প্রতিষ্ঠানে, যেই প্রতিষ্ঠানটা আপনাদের রক্ত ঘাম ঝরানো, আপনাদের পরিশ্রমের অর্থ দিয়া চলে, সেই প্রতিষ্ঠানে আপনার সন্তানটা যদি পড়াশোনা করে একজন আদর্শ মানুষ হিসাবে গড়ে উঠতে পারবে। আপনাদের সন্তানদেরকে আদর্শ মানুষ বানাতে চান না? কথা বলেন, আদর্শ মানুষ বানাতে চান না? আমি কিন্তু কখনো এই কথা বলি নাই যে আপনার সন্তানকে আপনি ডাক্তার বানাতে পারবেন না, বলছি ইঞ্জিনিয়ার বানাতে পারবেন না, এই কথা বলছি। পারবেন, কিন্তু সর্বপ্রথম ধর্মীয় জ্ঞানটা তার ভিতরে ঢুকায় দেন। কারণ একটা সন্তান যখন ছোট থাকে, তার ভিতরে যেটা ঢুকাবেন বড় হয়ে সে সেটাই লালন করবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে মানুষ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের পরিবার পরিজন আহাল ছেলে মেয়েদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আর ছেলে মেয়েদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর একটাই পথ, সেটা হলো ছেলে মেয়েদেরকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকের সন্তানকেই ছোট্টকালে প্রথম শিক্ষাটা আমরা যেটা দিব সেটা যেন ধর্মীয় শিক্ষা, ধর্মীয় জ্ঞান তাদের ভিতরে ঢুকায়া দিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুক। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন।